যাই হোক, এবার বেরোই, বেরিয়ে এসে মানে বলছি এটা কি প্ল্যানিং হলো তোমার র্যান্ডম? তোমার এসব হেলদি ফেলদি কিছু না, যেখানে পাবে সেখানে ঢোকাচ্ছে আমার।
হেঁটে হেঁটে গেলে এটা আমার সুতো না
হ্যাঁ মা, হ্যাঁ তোমার একটা পাপড়ি চাট বানাবে।
আমার সুতো।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টালুন্সেও যাওয়া হয়নি অনেকদিন।
যাবে।
Welcome back to my channel Debjani story. Good afternoon everyone, আজকে থার্সডে, আবার আমি গুড আফটারনুন দিয়েই ব্লগটা শুরু করছি। আর গতকালের ব্লগটা আমার এডিট তো হয়ে গেছিলো, কোনোভাবে আপলোড হয়নি, আর সেটা নিয়েই আমি সকালবেলায় <laughs> বেরিয়ে গেছি। মানে আমি তো জানি আপলোড হয়ে গেছে, প্রত্যেকদিন আমি রাত্রে দিয়ে দিই, কিছু কারণে হবে হয়তো, কারণ ওয়াইফাইটা ডিস্টার্ব করছিলই কালকে দুপুর থেকে, বাট স্টিল রাত্রেবেলায় ঠিকই চলছিল, বাট জানি না কেন আপলোড হয়নি আপলোড হয়নি আর আমি সারাদিন বাইরে ছিলাম, ফোনে নেট দিয়ে তো আমি করবোই না। তারপরে এসে আমি এখন আপলোডে বসাবো। আবার অনেক দিন পরে মানে সকাল এগারোটার সময় আমার ব্লগটা আসছে না, তো <laughs> যাই হোক এখন আপলোডে বসিয়ে দেবো, আর এক দেড় ঘন্টার পরে চলেই আসবে। তো আমি সকাল থেকে ব্লগ স্টাডি করতে পারিনি, নিচে সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। পরপর দুদিনই এখন দুটো দুটো করে ক্লাস থাকছে। এখন সাড়ে বারোটা বেজেছে, আমি বাড়িতে এসেছি, আবার বিকেলবেলায় আজকে ক্লাস আছে। আজকে অভিজিতের ছুটি, ও এখন গেল গার্বেজ ফেলতে। সকাল থেকে উঠে ও নিজের অনেক টুকটাক টুকটাক কাজ করেছে। আর এবার আমি যাবো স্নানে, স্নান আর বৃহস্পতিবারে পুজো, অনেকটা টাইম লেগে যায়, তো পুজো টুজো করে বেরোবো, তারপরে একদম দুজনে একসাথে লাঞ্চ করবো। আমি তো বাইরে আজকে টুকটাক খেয়েছি, বাট ও মাসি তো রান্না করে দেওয়ার পরও ও খায় না সকাল থেকে। এই এখন বলবো একটু কিছু ফল টল খাও, তারপরে উঠে একদম আমি স্নান টান পুজো করে উঠে দুজনে একসাথে লাঞ্চ করব। এই হচ্ছে এখন সকাল থেকে আপডেট। আর এখন ব্লগটা আমি বসাবো, জাস্ট এসেই ব্লগটা শুরু করলাম। আমি এবার ব্লগটা আপলোডে বসিয়ে তারপরে স্নানে যাব। তো চলুন, টাটা। আমার সাথে সাথে অন্য বাড়িতেও কেউ এখনো পুজো করে উঠলাম, আমিও জাস্ট এই পুজো করে উঠলাম। পুজো আমার ডান, অনেকটা সময় গেল লাগলো বলো আজকে, এক ঘন্টা। তো যাই হোক, এবার তুমি স্নানে চলে যাও। তো যাই হোক, আমার পুজো টুজো সব ডান, অনেকক্ষণ ধরে আজকে ভালোভাবে পুজো করলাম, কোনো তাড়াও ছিল না। এবার ও স্নান টান সেরে নিই, তারপরে আমরা লাঞ্চ করব। ওকে আমি নিজের ইচ্ছে করেই বললাম যে এখনই স্নানে যেও না, আমার পুজো হোক, তারপরে একসাথে লাঞ্চ করছি, কারণ দুটো না বাজলে আমার ঠিক খিদেও পায় না। আর ও এক্ষুনি ফল খেলো, এক বাটি ফল খেলো, তারপরে আমি বললাম এবার স্নানে যাও। মাসি আজকে বানিয়েছে সমস্ত সবজি দিয়ে ভাজি, ছোট ছোট করে ফুলকপি, আলু, ক্যাপসিকাম আর বিনস আছে এর মধ্যে। আর স্যালাড কেটে রেখেছে, এখানে ফল কেটে রেখেছে।
আর এটা হচ্ছে মাটন, যেটা বাড়ি থেকে এনেছিলাম, ওটা গরম করে রেখেছে। উপরে দুটো তরকারি ছিল, একটা দেখলাম পেঁপের তরকারি আর একটা ছিল এঁচোড়ের তরকারি। দুটোকেই আলাদা আলাদা করে গরম করতে দিয়েছি, মানে একটা প্লেটে নিয়ে গরম করতে দিয়েছি। আর আজকে মাসি পুরো রান্নাঘর পরিষ্কার করেছে, দেখায় দিক থেকে সমস্ত পরিষ্কার করে দিয়েছে, একদম ভালো করে ঘষে ঘষে, সমস্ত তেল তেল হয়ে থাকে না, সবগুলো ক্লিন হয়ে গেছে একদম সুন্দর এগুলো সব। সাথে ফ্রিজের ওপরটাতেও পুরো তেল হয়েছিল, মাসিকে আজকে বললাম, সমস্ত ঘষে পরিষ্কার করে দিয়েছে। আমার মশলাদানিগুলোও সমস্ত একটু তেল তেলে হয়েছিল না, এগুলো সব পরিষ্কার হয়ে গেছে আজকে। যে ডাস্টারগুলো ইউজ হয় সেগুলোকেও সমস্ত গরম জলে, ছোট ছোট কোটো যা কিছু ছিল গরম জলে পরিষ্কার করে তারপরে মাসি নিয়ে গেছে। আজকে এটাই বলেছিলাম মাসিকে। আর ভাত বানিয়েছি, রুটিও বানিয়েছি রাতে, তো ভাজিটা রেখে দেবো, রাতে রুটি দিয়ে খাবো। এখন তরকারি মাটন এইসব হয়ে যাবে, ডালটা তো বেরিয়ে করা হচ্ছে না, এই করে করে সব জমে আছে তরকারি, একটা একটা করে শেষ করি। এই হচ্ছে দুই রকমের তরকারি, পেঁপের তরকারি আর এঁচোড়। আর এখানে আছে আমের চাটনি, এক সব নিয়ে বসে পড়েছি, এবার ভাত বাড়বো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল পৌনে পাঁচটা, আর আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে অভিজিৎ এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে রেডি হলাম, রেডি টেডি হয়ে এবার বেরোবো। অ্যালার্ম বাজছে, অ্যালার্ম বাজলেও আমার মনে হচ্ছে নাকি উঠি, আর এত ঘুম পাচ্ছিল আজকে। যাই হোক, এবার বেরোই, বেরিয়ে এসে মানে ফিরে এসে আবার কথা হচ্ছে। এখন বাজে প্রায় সাতটা, অটোর মধ্যে উঠে বসে আছি। অভিজিৎ আবার কসবা থানার কাছে কাছেই এসেছে। এবার ওর প্ল্যানিং হচ্ছে কোথাও একটু বেরোবো, কোথায় বেরোবো কি বেরোবো কিছুই জানি না, আমি তো বেরিয়ে গেছি, এখন যাই, গিয়ে দেখা হচ্ছে। বলছি এটা কি প্ল্যানিং হলো তোমার র্যান্ডম? কসবা থানাতে নামবে বলে সেই অটোতে উঠে গেছে। তো আমরা এখন যাচ্ছি আবার ওই বিড়লা মন্দির, হাঁটতে হাঁটতে যাবো। ওর ইচ্ছা হয়েছে হাঁটতে হাঁটতে গেলে এক্সারসাইজ হবে, তাই তো? সরে এসো। তো গড়িয়াহাট দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়া মানেও চাপ। অভিজিৎ এদিক ওদিক নিয়ে চলে আসছে আমাকে দোকানে। এটা দেখেছো, টিপট দেখেছো? একটা ছেলের টিপট কেনারও শখ হয়। আমাদের সেইবার টিপটটা নিয়ে আস্তে আস্তে ভেঙে গেল। তো আমি বললাম না এখন আর কিছু কিনবো না, এত মাঝখানে টুকটাক জিনিস ভেঙে গেছে কাঁচের, সব ফেলে দিয়েছি বাড়ি থেকে। মায়া বাড়িয়ে লাভ নেই, কাঁচের জিনিস রাখতে নেই বাড়িতে। তখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বিড়লা মন্দির। ফার্স্টে ভেবেছিলাম কি একটু কালীঘাট যাব, তো বলে কালীঘাটটা আবার একটু যেতে হবে, তো বিড়লা মন্দিরেই যাই। ওপরে বসার জায়গাটা আছে না, খুব সুন্দর হাওয়া দেয়, বসতেও ভালো লাগে, ওখানেই বসে থাকবো কিছুক্ষণ। যাই। আমরা ওই ফুড থেকে বিড়লা মন্দিরের দিকে যেতে যেতেই এই বালিগঞ্জ নিউ মার্কেটের পাশেই একটা মন্দির ছিল, সেখানে ঢুকলাম। এই মন্দিরটা আমি আগে কখনো আসিনি, বাট এসে খুব ভালো লাগলো। আসলে মাঝে মধ্যে ইচ্ছে হয় কোনো স্পেশাল অকেশনগুলো, যেরকম জন্মদিন বলুন বা বিবাহবার্ষিকী, বাড়ির আশেপাশে কোনো কালী মন্দির থাকলে বা অন্য কোথাও কোনো মন্দির থাকলে, ছোটোখাটো মন্দির, সেখানে গিয়ে পুজো দিতে পারলে ভালো লাগে। এই মন্দিরটা আগে কখনো নজর দিইনি, আজকে দেখলাম, বেশ ভালো লাগলো। এরপরে এরকম ইচ্ছে হলে এখানেই চলে আসবো। মন্দির থেকে বেরিয়ে আবার কিছুটা যেতে যেতেই চলে এলাম সিংহি প্যালেস বলে একটা ব্যাঙ্কোয়েটে, যেখানে কিন্তু এরকম ব্র্যান্ডেড জামা কাপড় অনেক ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। এটা মাঝে মধ্যে আমরা অনলাইনে দেখে থাকি এরকম অনেক রিলস, যেটা আমি পার্ক হোটেলে রিসেন্টলি শুনছিলাম। তো আজকে এখানে এসে হঠাৎ করে জানতে পারি যেটা আজকে থেকেই প্রথম চালু হয়েছে। এখানে বিভিন্ন ছোট বড় ব্র্যান্ড রয়েছে, পুমা থেকে আরম্ভ করে ফ্যাব ইন্ডিয়া, জকি, ছেলেদের মেয়েদের ডিফারেন্ট অনেক কিছু রয়েছে, অনেক কিছু। আর এই পুরো ক্লিয়ারেন্স সেলটাই চলবে প্রায় দেড় মাস ধরে, আজকে যেটা আমি শুনে এলাম। তো আজকেই প্রথম দিন, আপনারা চাইলে সবাই যেতেই পারেন।
হুম,
এটা আপনার পিসিচন্দ্র যাওয়ার আগেই পড়বে সিংহি প্যালেস বলে, সেখানে আপনারা বাইরে থেকে দেখতেই পাবেন। মানে গড়িয়াহাট পিসিচন্দ্র যাওয়ার আগেই সেই ফুটেই পড়বে সিংহি প্যালেস।
এখন যেখানে এসেছি আমরা সব লেডিস কালেকশনে, এত ভালো লাগছে সব,
তো এখানে কিন্তু অনেক জিনিস আছে যেগুলো আপনারা পছন্দ করে খুঁজে ভালো জিনিস নিতে পারবেন।
কিছু কিছু ভালো লাগছে, সব ভালো লাগছে না, বাট সুন্দর আছে।
মানে কিনা নেই, ব্যাগ আছে, জুতো আছে, ইনার ওয়্যার আছে, শর্ট প্যান্ট আছে, জিন্স আছে, কুর্তি আছে, এভরিথিং।
ব্র্যান্ডেড জিনিসগুলো অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে।
সকাল দেখুন সাড়ে দশটা থেকে রাত্রেবেলায় নটা অবধি খোলা আছে।
সাড়ে দশটা থেকে রাত নটা।
আর এখানে ভালোভাবে দেখে আপনারা আসতে পারেন। আমাদের যদিও দেখে অনেক কিছুই ভালো লাগলো, বাট আজকে আমরা সেরকম কিছু ডিসাইড করিনি কিনবো বলে, তাই আজকে আমি কিনিও নি। আর যখনই শুনলাম দেড় মাস সময় আছে, তখন মনে হলো যে না, আর কিছুদিন পরে এসে কিনে নিয়ে যাব যদি কিছু দরকার লাগে। রিসেন্টলি অনেক কিছু অনলাইন শপিং করেছি, তাই আর কিনিনি। আর এখন আমরা ভাবলাম যে ওখান থেকে হাঁটতে হাঁটতে বেরিয়ে আর আমরা পৌঁছতে পারবো না মন্দির অবধি, কারণ অনেকটা সময় চলে গেছে। তাই প্যান্টালুন্সের বাইরেই পাপড়ি চাটের দোকানে দাঁড়ালাম, একটু পাপড়ি চাট খাবো বলে। তাই আজকে তো আর বিড়লা মন্দির যাওয়া হলো না, কিন্তু যে মন্দিরটাই আমরা গেলাম সেটা কিন্তু বেশ ভালো লাগলো আমার। তারপরে আবার আমরা হাঁটতে শুরু করেছি, হাঁটতে হাঁটতে বালিগঞ্জ ফাঁড়ি এলাম। বালিগঞ্জ ফাঁড়ি থেকে অটো করে কলোনি বাজার যাবো বলে।
আমরা তো অনেক কিছু বলছিলাম যে এখানে যাব ওখানে যাব, ওখান থেকে হেঁটে আস্তে আস্তে বালিগঞ্জ ফাঁড়ি আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, কারণ আমরা মাঝখানে অনেকগুলো ব্রেক নিয়েছিলাম। একবার মন্দিরে গেলাম, একবার ওইখানে ঢুকলাম কি সিংহি প্যালেসে, অ্যান্ড তারপরে আবার একটু পাপড়ি চাট খেলাম, সেখানে একটু বসলাম, বসে আবার এসেছি। আমরা এখন ভাবছি
দোকানটা যেখানে খেতে ইচ্ছে।
হ্যাঁ বালিগঞ্জ ফাঁড়িতে এই মন্দিরটা আমরা অনেক দিন ধরে দেখেছি, বাট কখনো ঢুকিনি। এখন আমি খাবার নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, অভিজিৎ ভেতরে গেল, তার আগে আমি গেছিলাম, ও বাইরে দাঁড়িয়েছিল।
আর এই যে কলোনি বাজারে নেমে আমি অভিজিৎকে বলেছিলাম একটু ওয়াও কুলফি খাবো, তাই আজকে আমরা একটু ওয়াও কুলফি খেতে ঢুকেছি। আর কলোনি বাজারের মুখেই কিন্তু এই ওয়াও মোমোর বড় আউটলেটটা খুলেছে। এতদিন ধরে ওয়াও কুলফি লঞ্চ করে যাওয়ার পরেও আমার একবারও ট্রাই করা হয়নি, তাই ভেবেছিলাম ট্রাই করব। তো ও বললো আজকেই চলো গিয়ে একবার ট্রাই করি। আর ও যে কোনো স্টোরেই যায়, ওখানে চেনা পরিচিত থেকে যায়, সেখানে ও গল্প শুরু করে দেয় আর আমি আরামসে ভিডিও করছিলাম।
যাই হোক,
ওয়াও কুলফিটা আমার সেরা লেগেছে।
আমি কিছুই করবো না ভেবে নিয়েছি। আজকে অভিজিৎকে বলেছি পুরো রাত্রেবেলা নিজে খাবার দাবার তুমি বাড়ো। আমরা ওখান থেকে ফিরে গেছি মানে তখন দশটা। ওই কুলফি টুলফি খেয়ে যখন ফিরছিলাম, হাঁটতে হাঁটতে ফিরছিলাম, একটা বড় কাজ হয়ে গেল। আমি প্রতিদিনই ভাবি জিনিসটা করবো, বাট হয় না। অভিজিৎ সাথে থাকলে এগুলো হয়ে যায়। অভিজিৎ আবার নিয়ে গেল। এই সামনে একটা নার্সারি হয়েছে, সেখানে ও গিয়ে প্রবলেমটা বললো, গাছের ওই রকম কুড়ি। আমি লাস্ট ব্লগেও বলেছি আপনাদের, আর আজকেও দেখলাম যে কুড়িটা ওরকম পড়ে যাচ্ছে। কি হয়েছে, খারাপ?
ভিডিও করো তাড়াতাড়ি।
ও আচ্ছা, না তো কুড়িটা পড়ে যাচ্ছিলো, ওখান থেকে আমাকে কিছু ওষুধ দেওয়া হলো, তো ওইগুলোও নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিট মতন এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম। এবার আমরা খাবো। খাবার দাবার আমরা প্যাক করে এনেছিলাম চিকেন টিক্কা মশালা। চিকেন টিক্কা মশালা ছিল তো ওটা, চিকেন টিক্কা বাটার না, চিকেন টিক্কা মশালা ছিল, আর হচ্ছে রুমালি রুটি নেওয়া হয়েছিল।
হ্যাঁ।
তো আমি বলেছিলাম যে ভাজি আছে রুটি আছে তো হয়ে যাবে আমার, আর রুমালি রুটি অল্প করেই নেওয়া হয়েছিল। বাট এখন আমাদের দুজনের পেটের অবস্থা বুঝে আমি বললাম প্রতিদিন আমি খাবার দাবার বাড়ি, আজকে অভিজিৎ বেড়েছে, আমরা শুধু ওইটুকুই ওইটুকুই খাবো দুজনে মিলে।
হুম, দারুণ।
দারুণ হয়েছে। অভিজিৎ খেয়ে বললো দারুণ হয়েছে। এখানে আছে চিকেন টিক্কা মশালা আর রুমালি রুটি। ডিনার তো আমাদের অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, এখন বাজে একটা, আর আমরা এতক্ষণ আর্টিকেল থ্রি সেভেন্টি দেখছিলাম। তো অভিজিৎ এখন ফাইভ স্টার আনলো, তো রাত্রেবেলা এখন আমরা ফাইভ স্টার খেয়ে ঘুমিয়ে যাব। আর আমরা ডিনারটা আমরা কিনেছিলাম, অভিজিৎ কি ওটা স্টপ স্টপ ওভার না? হ্যাঁ, স্টপ ওভার বলে একটা রেস্টুরেন্ট আছে, অনেক পুরনো রেস্টুরেন্ট বালিগঞ্জে, বালিগঞ্জ ধাবাটা আছে তার ঠিক পাশেই, মানে ফাঁড়ির কাছে।
হুম।
তো এটা অভিজিৎই বলেছিল। আর আগের দিন আমরা ওই রাস্তা দিয়ে যখন আসছিলাম, ওই দিন হয়তো অক্ষয় তৃতীয়া ছিল আর পুরোটাই নিরামিষ ছিল বলে আমি কিছুই খাইনি সেদিন বাইরে থেকে। তো আজকে যখন খাচ্ছিলাম, আর ও সেদিনই বললো যেটা নেক্সট দিন যখন আসবো এখান থেকে খাবার নিয়ে যাব। সত্যি কথা বলতে খুব ভালো টেস্ট ছিল, মানে আমি কোনো দোকানের চিকেনের গ্রেভি আমি এত ভালো করে খাই না, বাট আজকে সত্যি খুব ভালো টেস্ট ছিল। আর আমরা যতটুকু খাবার নিয়েছিলাম আজকে ওটাই শেষ করে ফেলেছি। মাসি রুটি আর কিছু ছিল সবজি মানে ভাজি টাজি, ওগুলো সব ভরাই আছে, ওগুলো আর খাওয়াই হয়নি। তো যাই হোক, সেগুলো কাল সকালে খাওয়া হবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।